বন্ধুরা, Sumitra ghor songsar আজকের রেসিপি হচ্ছে বিহারের লিট্টি চোখা। লিট্টি আমি আটা নিয়ে নিচ্ছি এক কাপ, দু কাপ, তিন কাপ আটা নিয়ে নিলাম। লিট্টি বানাবো বলে আটা নিয়ে নিলাম তিন কাপ। নুন নিয়ে নিলাম হাফ চামচি, জোয়ান নিয়ে নিলাম এক চামচি, বেকিং পাউডার না বেকিং সোডা এক চামচি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম এক চামচি, দু চামচি মিশিয়ে নেবো। সাদা তেল দিয়েও হয়, ঘি দিলে টেস্টি লাগে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে আমি চাপা দিয়ে রেস্ট রেস্টে রাখবো আধ ঘন্টা, তারপরে আবার দেখাবো। পুরটা করে নিচ্ছি। ছাতু নিয়ে নিচ্ছি, গণেশের ছাতু এক হাত চামচি, দু চামচি, মেজারমেন্ট কাপের দু কাপ দিয়ে দিলাম হাফ চামচি। নুনটা পরিমাণ হিসেবে দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার মনের মতন করে দেবেন। হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক চামচ, দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। আমি একদম অল্প করে জল দিয়ে মাখবো, এক চামচি, দু চামচি। এটা ঝরঝরেই থাকবে। আর এক চামচি মতন জল দিলাম। এটা কিন্তু একদম আটার মতো মাখা হবে না, এটা ঝরঝরে ঝুড়ো ঝুড়োটা থাকবে, এরকম ঝুড়ো ঝুড়ো থাকবে। আমার এখানে দুশো গ্রাম বেগুন আছে। বেগুনটাকে আমি মধ্যিখান থেকে ফাঁক করে দিলাম, কেটে দিলাম। বেগুনটাকে আমি পোড়াবো। প্রথম কেটে নিলাম। এবার তেল দিয়ে গোটা বেগুনটাকে বুলিয়ে দেবো। এটা বেগুন চকা হবে। টমেটোটাকেও তেল বুলিয়ে দিলাম।
এর ভেতরে আমি রসুনকে আমি পাঁচ ফুটি রসুন কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি, ঢুকে দিচ্ছি। রসুনটা পর্যন্ত পুড়ে যাবে। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, গর্তে গর্তেই আমি দিয়ে দিচ্ছি। জেলে দিলাম, জেলে দিয়ে কম করে দিলাম একদম। বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পুড়েও যাবে, সেরকম মতন আমি কম করে দিলাম। একটা টমেটো নিয়েছি, একটা বেগুন নিয়েছি।
Few moments later.
আমার বেগুনটা পোড়া হয়ে গেছে, পোড়ানো ভালোভাবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে ঠান্ডা করতে দেবো একটু। একটু ঠান্ডা হয়ে গেলে ছাড়াবো। গরমই ছাড়াতে হবে, নাহলে ছাড়ানো যাবে না। ঠান্ডা হয়ে গেলে কিরম ছেড়ে যাচ্ছে, এরকম ছেড়ে গেলেই ভালো। বেগুনটা ছাড়ানো হয়ে গেছে। টিস্যু পেপার দিয়ে ওপরটা একটু ভালো করে মুছে নেবো। বেগুনের খোলাটা থাকলে কিচকিচ করবে, ভালো লাগবে না। টমেটোটাও ছাড়িয়ে নিচ্ছি। একটু গরম গরম না ছাড়ালে ছাড়ানোটা যাবে না, আটকে যাবে। টমেটোটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার ছুরির দ্বারাই কেটে নেবো ভালো করে। গোটাটা কেটে ফেলে দিচ্ছি। সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে একদম ছোট্ট ছোট্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। চকাটা খুব সুন্দর খেতে লাগে কিন্তু, আপনারা করে দেখবেন বাড়িতে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
একটা গোটা লেবু আধখানা দিয়েছিলাম, ছাতুতে মেখেছিলাম আধখানা দিয়ে, আবার আধখানা দিয়ে দিচ্ছি। আচারের মশলা দিয়ে দিলাম দু চামচি। এটা ঘরের তৈরি আচারের মশলাটা। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চকাটা মাখবো, মিন করে হয়ে যাবে একদম। ভালো করে মেখে রেখে দিলাম। এবার লিটিলগুলো করে নেবো। আমার বেসনটাকে মেখে রেখেছিলাম ঝুরঝুরে করে। এবার আমি আচারের মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো মেখে। এই জিনিসটা খেতে লাগে বলে আচারের তেলটা আমি দু জায়গায় ব্যবহার করলাম। আমার আটাটা এরকম নরম করে মাখা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, তত খাস্তা জিনিসটা হয়। এবার আমি ডোটাকে ভালো করে লম্বা সাইজ করে নেবো, যেমন রুটি নেচি হয়, বেশি মোটাও না বেশি পাতলাও না। আমি ছুরি দিয়ে কেটে নেবো, তাহলে সাইজ মতন হবে। আমার এখানে দুটো, চারটে, ছটা, আটটা, দশটা পিস হয়েছে। এবার হাতের দ্বারাই ভালো করে গোল করে নেব। গোল করে চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে যেমন লুচি টুচিতে যেমন পুর দেওয়া হয়, ভালো করে বড় করে নেব। মধ্যিখানটা মোটা থাকবে, সাইডগুলো পাতলা থাকবে। গোল করে নিয়েছি, পুর দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। দু চামচ পুর দিলাম। পুর দিয়ে আস্তে আস্তে করে পুরটা না বেরিয়ে পড়ে। এবার আবার গোল করে নেব, এরকম করে গোল করে নেব। আবার একটা দেখে দিচ্ছি। খুবই সহজ। এগুলো আমরা বাঙালিরা খুব কম খাই, এগুলো বিহারিরাই বেশি খায়, কিন্তু আমরা একবার খেয়ে দেখেছি। মুজাফফরপুরে গেছিলাম, আমার মেয়ের বাড়ি ছিল, ওখানে খেয়েছিলাম, ভালো লেগেছিলো। আবার মুড়ে দেবো ভালো করে। পুরটা একটু টিপে টিপে দিতে হবে, নাহলে ওপরটা ফেটে যাবে। আবার গোল করে নেবো, এরকম করে গোল শেপ করে দেবো প্রত্যেকটা। আমি ঘি নিয়ে নিচ্ছি এক চামচি, দু চামচি ঘি নিয়ে নিলাম। গ্যাসটা জ্বেলেও দিয়েছি, কিন্তু আমি ননস্টিকে এটা কড়াতে করছি। আমার ঘিটা হয়ে গেছে গরম। এবার আমি একটা একটা করে করে দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতো, এক পিঠ হবে, তারপর উল্টাবো। আমি খুলে এক পিঠ উল্টে দেবো, অল্প করে লাল লাল হয়েছে, বুঝতে পারছেন কিরকম ফুলে গেছে। আবার চাপা দিয়ে দেবো, কিন্তু আমি গ্যাসটা একদম কম করে তবে করছি, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। ময়দা তাড়াতাড়ি সে এ হয়ে যায়, হয়ে যায় ভেতরটা, কিন্তু আটাতে একটু দেরি হয়। আবার চাপা দিয়ে দিলাম। আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি, দেখুন কিরম লাল লাল হয়েছে, খাস্তা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু এবার আমি চাপাটা খুলে নিচ্ছি। আমার লিপিগুলো একদম কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।